আসসালামু আলাইকুম। আমার নতুন ড্রাইভার ভাইদের জন্য আজকের একটি ছোট্ট ভিডিও, আশা করি উপকার আসবে। যারা নতুন তাদের জন্য অবশ্যই উপকার আসবে। আর উপকার আসলে যদি মনে হয় যে ভিডিওটা দেখে একটু ওগুলো উপকার আসে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও দিলে আপনার কাছে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের আলোচনার বিষয় আমরা দেখি। অনেকেই বলছেন ভাই মেরুর ডাইনে বামে বা উপরে নিচে, আমরা যেটাকে বলি লুকিং গ্লাস, হ্যাঁ ওইটা নাম হলো মেরুর, এই যে লেখা আছে দেখেন। তো এই লুকিং গ্লাস আপনি উপরে উঁচা নিচা বা ডাইনে বামে করবেন কিভাবে, এটাও তো একটা জানার বিষয়, তাই না? তো আজ আপনাদেরকে সেটা নিয়ে একটু আলোচনা করব। এই যে দেখেন এল আর, এল এ বাম পাশের লুকিং গ্লাস আর আর এ ডান পাশের। এই যে আমি ডান পাশের লুকিং গ্লাসে টিপ দিয়ে ডান পাশেরটা দিকে দিলাম। এখন আপনারা লুকিং গ্লাসের দিক তাকান, এই যে চারটা দেখছেন, এই চারটা হলো চারদিকে, ডাইনে বামে উপরে নিচে, ডাইনে বামে উপরে নিচে। তো এই যে আমি ডান দিকে দিলাম টিপ, দেখেন এই ডান দিকে দিলাম, এই দেখেন লুকিং গ্লাসটা, হ্যাঁ ডান দিকে দিলাম, ডান দিকে লুকিং গ্লাস আসলো। এখন আবার বাম দিকে দিব, দেখেন ঠিক আছে, বাম দিকে দিলাম। এখন আবার নিচের দিকে দেখি একটু, নিচের দিকে দিলাম, নিচের দিকে দিলাম। এখন আবার উপরের দিকে, এই উপরের দিকে। তো এই হলো লুকিং গ্লাস ঠিক করার পদ্ধতি আর কি। এই বাটনে লুকিং গ্লাস, এটা হলো গিয়ে ডাইনে বামে উপরে নিচে। এরপরে এল, এল এ বাম পাশেরটা, ওই বাম পাশেরটা আপনার এই দেখেন, এই যে বাম পাশেরটা ডান দিকে উপরে নিচে।
উপরে নিচে করতেছি আমি। এই হলো লুকিং গ্লাস। আর এই যে ছোট্টটা দেখতে পাচ্ছেন, এটা হলো লুকিং গ্লাস বা মিরর ভাঁজ করার বাটন। কেউ বলে ভাঁজ করে রাখি, কেউ বলে ভাঙ্গা রাখি, কেউ বলে লুকিং গ্লাস মুজাইয়া দেন, এক একজন এক একটা বলে আর কি। যেটাই হোক না কেন আমরা বলি লুকিং গ্লাস ভাঙ্গা রাখেন। এই দেখেন, এটা টিপ দিলে কি হয়, এই যে টিপ দিলাম, লুকিং গ্লাস ভাঙ্গা রাখলাম, ঠিক আছে। আবার যদি টিপ দিই আমরা দেখেন, আবার যদি টিপ দিই তাহলে লুকিং গ্লাসটা মেলে যাবে। তা আশা করি আমাদের নতুন ড্রাইভার ভাইরা আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের উপকার আসবে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে কোনো আপলোড নতুন ভিডিও দিলে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো দেখবেন, আশা করি কাজে আসবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।